আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ থেকে কলকাতায় যাওয়ার পূর্বে সবাই আগে যে জিনিসটার খোঁজ করি সেটা হচ্ছে কলকাতার কোথায় আমরা অল্প খরচে ভালো একটা হোটেল পাবো। বাংলাদেশিরা সবাই চায় কলকাতার নিউ মার্কেট এরিয়াতে থাকতে, যার একটা কারণ হচ্ছে এখানকার অধিকাংশ হোটেলই হচ্ছে মুসলিম এবং খাবারের যে হোটেলগুলো আছে এগুলোও মুসলিম। আর এখানে অর্থাৎ নিউ মার্কেট এরিয়াতে ঘুরে বেড়ানো চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ মানুষই বাংলাদেশ থেকে এসেছে। যাই হোক, আমাদের আজকের ভিডিও হচ্ছে কলকাতার নিউ মার্কেট এরিয়াতে অল্প বাজেটে সবচেয়ে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেলের রিভিউ। ভিডিওতে জানাবো হোটেলের রুম ভাড়া, হোটেলের লোকেশন এবং থাকবে হোটেলের সব রকম ইনফরমেশন। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করি। আজকে আমি যেই হোটেল বা গেস্ট হাউসের রিভিউ দিব সেটার নাম হচ্ছে সিদ্রা গেস্ট হাউস। আমি আগেই বলেছি যে এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জে বেস্ট হোটেল। বেস্ট বলার একটাই কারণ, সেটা হচ্ছে এর রুমগুলার ক্লিনলিনেস বা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ডেকোরেশন। এই ভিডিওর একদম শেষে হোটেলের কিছু পজিটিভ সাইড এবং কিছু নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো। সিদ্রা গেস্ট হাউসের লোকেশন হচ্ছে কলকাতার নিউ মার্কেট এরিয়ার মার্কুইজ স্ট্রিটের পাশেই কলিনি স্ট্রিট বা মির্জা গালিব স্ট্রিটের পাশেই কলিনি স্ট্রিট। এই হোটেল থেকে নিউ মার্কেট পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগে ছয় থেকে সাত মিনিট। কলিনি স্ট্রিটের এই যে ভবন, এই ভবনের দ্বিতীয় তলা জুড়ে সিদ্রা গেস্ট হাউস। এমন একটা গলি দিয়ে আপনি দ্বিতীয় তলায় গেলে চোখে পড়বে তাদের এন্ট্রি গেট এবং রিসিপশন। অসুস্থ ব্যক্তি থাকলে তাকে লিফটে করেও নিয়ে যেতে পারবেন দ্বিতীয় তলায়। দেখেন হোটেলের রিসিপশনটা কি সুন্দর। একেই হয়তো বলে বাইরে সদরঘাট, ভিতরে একদম ফিটফাট। সিদ্রা গেস্ট হাউসের কিন্তু কোনো নন এসি রুম নাই। টোটাল আঠারোটা রুম আছে এই গেস্ট হাউসের এবং সবগুলা রুমই এসি। তো চলুন এবার হোটেলের মালিক জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আমরা জেনে আসি হোটেলের রুমের ভাড়া সম্পর্কে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দাদা আপনাদের এখানে কি টাইপ রুম আছে এবং ভাড়াটা এটা বলো।
আমাদের এখানে কাপল খাটের রুম আছে, ট্রিপল খাটের রুম আছে এবং সিঙ্গেল রুমটা আমাদের নেই, কিন্তু সিঙ্গেল কেউ যদি থাকে আমরা কাপল খাটগুলো সিঙ্গেলের ভাড়াতেই দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে প্রাইসটা কেমন আর কি?
প্রাইসটা দেখেন, আমাদের পনেরোশো টাকা জেনারেলি আমরা নিয়ে থাকি। এগুলো তো আমাদের ফিক্সড প্রাইসে কিছু বিজনেস নয়, এগুলো সিজনালি আপ ডাউন করে।
আচ্ছা
তবে আমরা তেরোশো টু পনেরোশো টাকায় কাপল বেডের নিয়ে থাকি এবং যদি একা থাকে তাহলে আমরা হাজার থেকে বারোশো টাকার মধ্যে নিয়ে থাকি একা থাকলে।
আচ্ছা,
আর ট্রিপল বেডগুলো ষোলো থেকে আঠারোশো টাকার মধ্যে হয়ে থাকে আমাদের।
চলুন এবার রুমগুলা এক একটা করে আমরা দেখে আসি।
সো এটা হচ্ছে ট্রিপল বেডের একটা রুম। এই রুমের একটা এসি আছে, এখানে সুন্দর একটা আয়না আছে এবং এখানে একটা টিভি আছে। এই টিভিতে আপনি হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব দেখতে পারবেন। এখানে আছে হচ্ছে ওয়াশরুম। ওয়েট, আপনাদের ওয়াশরুম দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। সিদ্রার একটা ভালো ব্যাপার হচ্ছে ওদের ওয়াশরুমগুলা খুবই ক্লিন এবং ওয়াশরুমগুলা খুবই চমৎকার আসলে, কারণ মানুষের আসলে বেসিক নিডের মধ্যে ওয়াশরুমটা খুবই ম্যাটার করে। সো আমি তো সিদ্রাতে অনেকবার আসছি এবং আমার সিদ্রা ভাল লাগছে। দেখেন কি সুন্দর করে ওরা মানে সাজায় রাখছে আর কি, লাইটিং দিয়া। দেখেন একটা রুমে কতগুলা লাইট। সো আমার হচ্ছে এই জন্য সিদ্রাটা ভাল লাগে এবং ওরা খুব পয় পরিষ্কার। হ্যাঁ, সো এটা হচ্ছে ট্রিপল বেডের একটা রুম, আর এই রুমের ভাড়া হচ্ছে ষোলো থেকে আঠারোশো রুপি। সো চলেন আমরা হচ্ছে অন্যান্য রুমগুলো দেখি। ওয়েল, এটা হচ্ছে আমার রুম। আমি এই রুমে লাস্ট তিন দিন ধরে আছি এবং সিদ্রাতে আসলে আমি মূলত এই রুমটাই থাকি। এই রুমটা আমার বেশ পছন্দ এবং রুমের অবস্থাটা দেখেন কি সুন্দর ডেকোরেশন করা। হ্যাঁ, বিশেষ করে ফ্যান আমার খুবই <laughs> ভালো লাগছে ফ্যানটা, এবং হচ্ছে এসি দিয়া পর্দা টর্দা দিয়ে খুবই সুন্দর। এবং দেখেন দেয়ালের অবস্থা খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, তো সিদ্রারা আসলে ওদের রুমগুলো খুবই ক্লিন রাখে। এবং আমি আমার এরকম অগোছালো রুম দেখানোর রিজন হচ্ছে সিদ্রাতে যে আঠারোটা রুম আছে, আঠারোটা রুমের সবকটা রুমই আসলে একটা রুম বাদে সবকটা রুমই হচ্ছে বুকড। তো চলেন আমরা হচ্ছে এবার আমার রুমের ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এই ওয়াশরুম যদি আমি লাস্ট তিন দিন ধরে ইউজ করতেছি, বাট টিল now ওয়াশরুমের কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, তো হচ্ছে এই রুমটা হচ্ছে কাপল বেডের রুম। হ্যাঁ, আমার রুমটা হচ্ছে কাপল বেডের রুম এবং আমার রুমের ভাড়া কখনো এক হাজার, কখনো বারোশো বা কখনো পনেরোশো, এটা আসলে সিজনের উপর ভ্যারি করে। এবং যেসব রুম হচ্ছে সিঙ্গেল রুম বলে তারা সেল করে বা সিঙ্গেল রুম হিসেবে বুকিং দেয়, সেই রুমগুলো একটা আপনাদেরকে চলেন দেখাই। ওই রুমে হচ্ছে আমাদের তারেক ভাই আছে। সো তারেক ভাই রুমটা আপনাদেরকে নিয়ে যায়, চলেন। সো এটা হচ্ছে সিদ্রার যে সিঙ্গেল রুম ওরা বলে, এটা হচ্ছে সিদ্রার সেই সিঙ্গেল রুম। এই রুমে হচ্ছে স্পেসটা একটু কম হয়তো, বাট রুমের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আয়নায় আমার দেখা যাইতেছে দেখেন। সো এইখানে হচ্ছে ওই পাশে ওয়াশরুম, ওয়াশরুমটাও ক্লিন অবশ্যই। হ্যাঁ, সিদ্রার প্রত্যেকটা ওয়াশরুমই ক্লিন থাকে, এইটাও অবশ্যই তার ব্যতিক্রম হবে না, যথেষ্ট ক্লিন। দেখেন যথেষ্ট ক্লিন। এবং এই ওয়াশরুমের স্পেসটাও বেশ বড়, বেশ বড় স্পেস। হ্যাঁ, আমাদের ওয়াশরুম কিন্তু এত স্পেস নাই।
তো এই রুমেও টিভি আছে, এসি আছে। সো এই রুমের ভাড়া কখনো এক হাজার হয়, কখনো আটশো নয়শো হয়। এর থেকে কমে আসলে সিদ্রাতে আপনি রুম কখনোই পাবেন না। আমার মনে হয় যে আরামবাগ বা তুলনামূলক যেসব হোটেল আছে, ডিউক, অনেক হোটেল আছে, হ্যাঁ, মার্কুইজ স্ট্রিটে, ওইসব হোটেলের থেকে ওই রেঞ্জে সিদ্রা বেস্ট। যদিও যদি একশো রুপিও বেশি দিতে হয় আমি বলবো আপনার সিদ্রায় থাকবেন, কারণ ওরা আসলে খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আর কি, এবং ওরা খুবই অর্গানাইজড। ওদের রুম ডেকোরেশন আসলেই ভালো, আসলেই ভালো। সো দরজার যে তালা, ওই তালার সাথে চাবি আছে এবং চাবিটা জাস্ট আপনি পুশ করবেন, করলেই রুমের লাইটটা জ্বলে উঠবে। এটা হচ্ছে আপনি বড় বড় সব ভালো ভালো হোটেল আছে কক্সবাজার, ঢাকায়, সেসব হোটেলে এই সিস্টেমটা কিন্তু আছে। হ্যাঁ, সো সিদ্রাকে আপনি যতই মিডিল রেঞ্জের বা যতই গরিবি হোটেল বলেন, সিদ্রার ব্যাপারগুলো কিন্তু মডার্ন, হ্যাঁ, খুবই ডিজিটালাইজড এবং সিদ্রা আসলে খুবই অর্গানাইজড একটা হোটেল মিড রেঞ্জের মধ্যে। হ্যাঁ, তো এই ছিল সিদ্রা গেস্ট হাউসের রিভিউ। এইবার আসি এর নেগেটিভ সাইড নিয়ে। এর নেগেটিভ সাইড হচ্ছে গেস্ট হাউসে প্রবেশের সময় এই যে গলি মতো এই জায়গাটা, এটা আপনাদের অনেকের কাছেই খারাপ লাগতে পারে। আমার নিজের কাছেও খারাপ লেগেছে এবং আমার মনে হয় ওনাদের এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর পজিটিভ সাইড হচ্ছে ওনাদের ব্যবহার খুবই ভালো, বেশ আন্তরিক, যেটা আসলেই খুব প্রয়োজন। আর ওনাদের ফ্রিজে ফ্রি পানির ব্যবস্থা আছে, আপনারা যখন ইচ্ছা চাইলে পানি খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার ট্যুরমেট কিংবা পরিবারের সাথে। আল্লাহ হাফেজ।